তোমার কি তোমার শ্বশুর বাড়ির মানুষদের সাথে সম্পর্ক কোনোভাবেই ভালো হচ্ছে না? তাইলে আজকের কথাগুলো তোমার জন্যই। বিয়ে নামক এই শব্দটা কিন্তু আমাদের সবার জীবনকে বদলে দেয়। অনেকের কাছে এটা অনেক ভয়ের কারণ হয়ে যায়, কিন্তু তুমি যদি তোমার শ্বশুর বাড়ির মানুষদের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে পারো, তাহলেই কিন্তু তোমাদের জীবন সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবে। এই যেমন ধরো, তোমার শাশুড়ির সাথে তুমি কোনোভাবেই নিজেকে মানিয়ে নিতে পারছো না, তাইলে শোনো, তোমাকে তোমার নিজের মুখটাকে একটু কন্ট্রোল করতে হবে। কেন বললাম? তোমার শাশুড়ি যদি তোমার সাথে অনবরত চিল্লাইতে থাকে, তাহলে তুমি তোমার মায়ের কথা মনে করে চুপ হয়ে যাও। তোমার নিজের মাও তো তোমার সাথে চিল্লাচিল্লি করে, তাই না? তোমায় বকাবকি করে, তাই বলে কি তুমি তোমার মায়ের সাথে ঝগড়া শুরু করে দাও? কখনোই না। তোমাকে বকাবকি করে, তোমার সাথে চিল্লাচিল্লি করে, আবার সেই কিন্তু তোমাকে ভালোবেসে আগলে রাখে। ঠিক এমনটাই কিন্তু শাশুড়িদের ক্ষেত্রেও হতে পারে, যদি এইটা করতে পারো। যদি তোমার মায়ের কথা হজম করতে পারো, তাহলে শাশুড়ির কথাও তোমাকে হজম করা শিখতে হবে। দেখো, খুব বেশি না, 7 দিন তুমি এমন করো, দেখবে তোমার শাশুড়ি তোমার সাথে আর কখনো চিল্লাচিল্লি করবে না, সে এমনিতেই চুপ হয়ে যাবে। আর স্বাভাবিকভাবে শ্বশুররা কিন্তু সব সময়ের জন্য বাড়ির বউদের একটু বেশিই ভালোবাসে, তাই শ্বশুরকে নিয়ে কোনো অভিযোগ থাকে না। মাঝে মাঝে তোমার শাশুড়ির মাথায় তেল দিয়ে দাও, তার পুরনো দিনের কথাগুলো তাকে জিজ্ঞেস করো, তার বিয়ের গল্প শুনতে চাও, তার ছেলেবেলাটাকে শুনতে চাও, তার খুব কাছের হয়ে যাও তুমি, তার কাছে বসে তার সাথে আড্ডা দাও, দেখবা সে কেমন তোমার পাগল হয়ে যায়। আর হ্যাঁ, নতুন সংসারে গিয়ে কখনো আগ বাড়িয়ে মাতাব্বরি করতে যেও না, কারণ সেই সংসারটা তোমার শাশুড়ি অনেক কষ্টে গড়ে তুলেছে, আর সংসারটাকে তার উপরেই ছেড়ে দাও। এক সময় দেখবা সে নিজে থেকেই তোমাকে তোমার সংসার বুঝিয়ে দেবে। সে পর্যন্ত একটু তো ধৈর্য ধরতেই হবে। আর তুমি যদি এইসব কথা মানতে পারো, তাইলে তোমার স্বামী যান কিন্তু তোমাকে এমনিতেই মাথায় তুলে রাখবে। এসব মানতে পারলে তুমি তোমার শাশুড়ির অনেক কাছের হয়ে যাবা। আর ছেলেরা কিন্তু তার মায়ের সাথে জড়িয়ে থাকা জিনিসগুলোকে অনেক ভালোবাসে। কথাগুলো কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে বললাম, আর এজন্যই আমার সংসারটা শান্তিতে পরিপূর্ণ।